আমার কথা বিশ্বাস হইলো?
কোনোদিনও ভাবতে পারি নাই একটা ভ্যানওয়ালার সাথে আমার বিয়া হইব। আমার মনটা ভেঙে চুরমার হয়ে গেছে। আমার সব স্বপ্ন, শখ, আহ্লাদ সব শেষ। এই জীবনটা এখন বিষের মতো লাগতাছে।
আমি আছি না, তুমি চিন্তা করো না, তোমার সব শখ আহ্লাদ আমি পূরণ করবো।
মিঠু ভাই, আমার ভাল লাগতেছে না, আমি বাসায় যাবো।
বাসায় যাইবা? বাসায় গিয়ে কি করবা? তার চেয়ে বরং আমি আর তুমি একটা রেস্টুরেন্টে বসি, বসে বিরিয়ানি খাই, বিরিয়ানি খাইলে ভাল লাগবো।
আমি কিছু খাবো না, বাসায় যাবো।
তোমার যেটা মনে চায়।
একটু কথা ছিল।
ভাই কি করবেন তাড়াতাড়ি কোন তো।
কিছু মনে করবেন না ভাই, ভাবি না দিনের মধ্যে দুই তিনবার বাইরে যায়, আপনারে বইলা যায় কিনা আমি জানি না, কিন্তু আজ বিকেলে না বাইরে গেছিল, তাও আবার কালা বোরকা পইরা আইসে সন্ধ্যার 1 ঘন্টা পর।
বাজার সদাই করতে যাই মনে হয়, মিঠু ভাইয়ের দোকানে সদাই আনতে গেছিল।
কিন্তু ফেরার সময় তো হাত খালি ছিল। ভাবিরে বাইরে যাইতে মানা করে টাকা দিলে তো সদাই আমি এনে দিতে পারি।
মা, প্রায় 2 মাস হয়ে গেছে সে তার দোকানে নিমু নিমু করে আর নেয় না। আইস গিয়া দেখি সে ভ্যানে কাপড় বিক্রি করে, তার কোনো দোকানপাট কিছুই নাই।
কি কইতাছস এইসব তুই?
লজ্জায় আমার মাথা হেট হয়ে গেছে। কত ভালো ভালো ঘরের প্রস্তাব আমি ফিরাই দিছি। তুমি যেমন করে হোক একটু আব্বারে বুঝাও, এই বেটা ভ্যানটেক্সের সংসার আমি আর করবো না।
আমি তোর আব্বার লগে কথা কমুনি।
কি ব্যাপার আলিয়া, তোমার এমন লাগতেছে কেন?
আমার ভালো লাগতেছে না, ঘরে রান্না করা আছে, তুমি খায় নিও, আমি শুইলাম।
এত তাড়াতাড়ি শুয়ে পড়বা? তোমার গায়ে জ্বর তো নেই? আচ্ছা আলিয়া, তুমি বিকেলে কোথাও গেছিলা? সন্ধ্যায় আসছো?
আমি সন্ধ্যার পর এসে আপনারে কে কইছে? ওই দারোয়ান
সাদেক ভাই কইছে তোমার কিছু লাগলে হ্যারে কইও, হ্যাঁ তোমার আইনে দিব, তোমার কষ্ট করে দোকানে যাওয়া লাগবে না।
আমি কি এ বাসায় বন্দি? আমার কি হাত পা নাই? আমি কি একা যেতে পারব না? আপনি কি বন্দি করে রাখার লেগে আমার বিয়ে করছেন?
তুমি ভুল বুঝতেছো।
দোকানে যাইতেছেন, কিছু আনা লাগবো? আমার এখন আমি এনে দিই।
আচ্ছা সাদেক ভাই, আমি সারাদিন বাসায় কি করি না করি, সারাদিনে কয়বার বাইরে যাই, সব খবর আপনি শুক্কুরে দেন, তাই না?
আপনি বারবার বাইরে যান কষ্ট করে, তাই শুক্রবারে বলছিলাম ভাবির যদি কিছু লাগে আমার বললে আমি এনে দিন। শুধু শুধু আপনার কষ্ট করে যাওয়ার কি দরকার?
এই সাদেক মিয়া, ভাই কি শুক্কুর কি আপনার ভাই হয়? বাকি ভাড়াটিয়া তো ঠিকই স্যার বলে রাখেন, আর শুক্কুরের ভাই বলে ডাকেন।
স্যার স্যার ডাকমু?
শুক্কুর কি বাসা ভাড়া দেয় না? শুক্কুর কি এ বাসা ভাড়াটিয়া না? সবাই স্যার আর শুক্কুর ভাই, তাই না?
না, আসলে শুক্রবার সাথে অনেক আগের থেকে আমার পরিচয় তো।
আগের সম্পর্কের কথা বাদ দেন, বাকি ভাড়াটিয়ারা যেভাবে স্যার বলে ডাকেন, আমার জামাইরও ঠিক সেভাবে স্যার বলেই ডাকবেন। ওদের বউরে যেভাবে ডাকেন, আমারও ঠিক সেভাবে ডাকবেন, কথাটা যেন মনে থাকে। আর আমি কই যাই, কি করি না করি, সব খবর আপনি শুক্কুরে দেন। এসব কুটনামি করা বন্ধ করেন, নয়তো বাইরে ডাইকা আপনার সবার সামনে আমি অপমান করবো।
তোমার কি কিছু হইছে? তোমার কি মন খারাপ?
মন খারাপ করে কি কোনো লাভ আছে?
মিঠু ভাই না, আমারে খালি মিঠু কও।
জানো মিঠু, সেই ছোটবেলা থেকে আমার অনেক বড় একটা স্বপ্ন ছিল, আমি ঢাকায় থাকবো, আমার জীবনটা পুরো গোছানো থাকবো, স্বচ্ছভাবে থাকবো। শুক্কুরে বিয়া কইরা ঢাকায় থাকি, কিন্তু আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে।
আলেয়া, তুমি তো আমার কথা শোনো না। তুমি দেখতে সুন্দরী, তোমার বয়স কম, তোমার স্বপ্ন পূরণ করার সব সুযোগ আছে। তুমি চাইলে ওই শুক্কুরে সাইরা একটা জেন্টলম্যান বিজনেসম্যান দেখা বিয়ে করতে পারো।
কিন্তু আমি তো বিবাহিত, আমার আর কে বিয়া করব।
আলেয়া, তুমি যদি চাও আমি তোমারে বিয়া করতে রাজি আছি। তোমার সব স্বপ্ন পূরণ করার সামর্থ্য আমার আছে। একটা বড় ফ্ল্যাট বাসা, বাসায় এসি, কাজের লোক, সবকিছু তোমার হইব।
তুমি কি কইতাছো, বুঝা কইতাছো তো?
তুমি এখনো বুঝো নাই আমি তোমার জন্য কতটা দেওয়ানা। তোমার স্থান ওই ভ্যানালার ঘরে না, তোমার স্থান অনেক উপরে, একটা বিজনেসম্যানের বাসায়।
সত্যি তুমি আমার সব স্বপ্ন পূরণ করবা মিঠু?
অবশ্যই, তুমি যদি রাজি থাকো তাহলে আমি এখন থেকে এক পায়ে খাড়া।
আচ্ছা মিঠু, আমার একটু ভাবতে সময় দাও।